1 minute 6 second.
উরে তাড়াতাড়ি।
হ্যাঁ হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমাদের দিদিভাইকে আজকে আমি দারুণ একটি চ্যালেঞ্জ দিয়েছি। তার চোখ বেঁধে দেব এবং 2 মিনিট সময় দেব, আর ওই খুন্তি দিয়ে সে এখান থেকে যতগুলো টাকা 2 মিনিটে ওই ঝুড়িতে ওঠাতে পারবে সেই টাকা নিয়ে সে শপিং করবে, ঠিক আছে?
সব অনেক অনেক
তা চলো তোমরা দেখতে থাকো 2 মিনিট সময়ের ভিতরে সে কত টাকা তুলতে পারে, ঠিক আছে?
অনেক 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 তুলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি সব তুলে নাও। দেখো আমি তার চোখ বেঁধে দিয়েছি এবং হাতে খুন্তি এবং ঝুড়ি দিয়ে দিয়েছি। এখন আমি টাইমটা স্টার্ট করে দেব। যখন শব্দ হবে তখন তুমি শুরু করবে, ঠিক আছে?
স্টার্ট হলো।
স্টার্ট। দেখা যাক সে কত টাকা তুলতে পারে। বন্ধুরা তোমরা ফটাফট ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও। অনেক টাকা তুলে ফেলেছে, প্রায় 2000 টাকা মতো তুলে ফেলেছে। উঁচু করে তুলতে হবে, উঁচু করে।
অনেক টাকা তুলেছি আমি।
হ্যাঁ অনেকগুলো টাকা তোলা হয়ে গেছে। 41 সেকেন্ড হয়ে গেছে টাইম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরকম এক জায়গা করলে তো হবে না, এক জায়গা করলে তো সব তুমি তুলে নেবা।
তার সব চলে যাচ্ছে না, তো এক জায়গা না করে আমি কি করে উঠাবো?
ওই যেভাবে আছে ওইভাবে উঠাও, একটা দুইটা করে। বাহ, সব টাকাই তো তুলে নিল। 1 মিনিট 6 সেকেন্ড। হ্যাঁ হচ্ছে।
অনেক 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 কিছু কিনবো, অনেক কিছু কিনবো।
তুমি সব কিনে ফেলো, তুমি সব টাকা উঠাই নাও। বন্ধুরা অবশ্যই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবা। 32 সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, তোলো তোলো তোলো।
উঠতেছে না অনেক টাকা।
হ্যাঁ উঠতেছে, অনেক টাকা উঠতেছে। তোলো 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 তোলো, সময় নেই, আর 10 সেকেন্ড আছে, সময় নেই,
ওরে বাবা, ওরে
সময় নেই, আর 10 সেকেন্ড, 3 সেকেন্ড। বন্ধুরা টাইম শেষ। থামো থামো থামো, আর হবে না, আর হবে না। দেখি সে কয় টাকা তুলেছে, এখন গুণা হবে। খোলো, চোখ খোলো, চোখ খোলো, দেখো তাই কত টাকা তুলে ফেলেছে, অনেক টাকা তুলে ফেলেছে।
তা তো অনেক টাকা তুলেছি, অনেক।
গোনো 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 কয় টাকা তুলেছ?
ওর সাথে মিক্স করে না জানো।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 13 কে 500 টাকার নোট, তাহলে কত হচ্ছে?
13 কে 500 টাকার নোট 6000।
6500, 7000, 8000,
ওরে বাবা, 8000। ওই 500 টাকার নোট রয়েছে আর ওই একখান।
8000, তার মানে 9000। 1, 2,
3
দেখো কাণ্ড, সে যে লঙ্কা কাণ্ড করে ফেলেছে।
9400 টাকা আমার। উনি আমি এক্ষুনি পয়সা নেবো, এক্ষুনি।
9400 টাকা তুমি উঠাই ফেলেছো চোখ বেঁধে।
তোমার তো এমনি উঠাতে তুমি সব নিয়ে নিতে তাহলে।
1, 2, 3, 4, 1000, 2000, 3000, 4000, 5000, 6।
গাইস কি লোভ, লোভ দেখুন।
লোভে পড়ে সে 10,000 টাকা উঠাই ফেলেছে।
7000, 8000, 9400, অনেক কিছু কিনবো, অনেক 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 কিছু। সত্যি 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 আমার টাকা এগুলো। তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। আজকের মতো বাই বাই, আর সবাই ভালো থেকো, সবসময় সবসময় ভালো থেকো।